আবারও চালু হবে তিন দিন মেয়াদি মোবাইল ইন্টারনেট প্যাকেজ। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক জানিয়েছেন, গ্রাহকের পছন্দ সব ডাটা প্যাকেজ পুনর্বহালের ইতিমধ্যে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি নির্দেশ দেওয়া হয়েছে। সেই মোতাবেক কাজ শুরু করেছে কমিশন। গত বছরের পনেরো অক্টোবর বিটিআরসির নির্দেশে তিন ও পনেরো দিনের ডাটা প্যাকেজ উঠিয়ে দেন মোবাইল অপারেটররা। সাত দিন ও তিরিশ দিন ও সাত দিন, তিরিশ দিন ও লিমিট আনলিমিটেড এই তিন মেয়াদের পঁচানব্বইটির পরিবর্তিতে প্যাকেজের সংখ্যা নামিয়ে আনা হয় চল্লিশটিতে। শাকির হোসেন নামের একজন গ্রাহক বলেন, এত বেশি টাকা দিয়ে একেবারে এত ইন্টারনেট প্রয়োজন পড়ে না। সাধারণত বাসাবাড়িতে থাকলে এই মোবাইল ডাটার প্রয়োজন পড়ে না, তাই অতিরিক্ত টাকা দিয়ে মোবাইল ডাটা আর কেনা হয় না। এ ব্যাপারে ইয়াসিফ ইয়াসফি এ ব্যাপারে ইয়াসফি নামে বিশ্ববিদ্যালয় পড়ুয়া এক শিক্ষার্থী বলেন, একবারে এত বেশি পরিমাণ ডাটা শিক্ষার্থীদের প্রয়োজন নেই। এক্ষেত্রে এক্ষেত্রে প্রয়োজনে অল্প পরিমাণ ডাটা কিনতেই পছন্দ করেন সবাই। যখন প্রয়োজন পড়বে তখন কেনা হয় এইসব ডাটা। পনেরো দিনের জন্য বা এক মাসের জন্য পুরো ডাটা কিনতে বাধ্য করা কোনো যৌক্তিক কথা দেখছি না। অফিসার শাহেদ আলম তিনি বলেন, গ্রাহকদের পছন্দ অনুযায়ী সেবা দিতে হবে। তাদেরকে কোনো কিছুতে বাধ্য করে বা তাদের ইচ্ছার বাইরে কোনো প্যাকেজ চাপিয়ে দেওয়া হলে মোবাইল অপারেটরের ক্ষতি হবে, এতে সরকারও রাজস্ব হারাবে। এই অবস্থায় জনপ্রিয় সব ডাটা প্যাকেজে আবারও চালু করতে বিটিআরসিতে নির্দেশ দিয়েছেন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। তিনি বলেন, গ্রাহকদের যেটা পছন্দ সেখানে অগ্রাধিকার দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তারা যদি ছোট প্যাকেজগুলো পছন্দ করে থাকে, সেক্ষেত্রে এই ব্যাপারে যত দ্রুত সম্ভব যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। বিটিআরসির সর্বশেষ তথ্য মতে, দেশে মোবাইলের ইন্টারনেট ব্যবহার করেন বারো কোটি একান্ন লাখ গ্রাহক। তবে টানা চার মাসে মোবাইল ইন্টারনেটের গ্রাহক কমে প্রায় একত্রিশ লাখ।